তো দেখেন কত বাজার নিয়ে আসছি, তো মাসের বাজার।
তো তোমার ডিব্বা কি হয়েছে? এটা যে এটা রাখি, এটা রাখি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বলেছি চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। তো এই যে মাসের বাজার, তো আটা, তো এই যে আমরা সেনা আটা খাই, তো সেনাটা সবচেয়ে ভালো লাগে রুটিটা। তো বেকারি গেছিলাম, বেকারি থেকে আজকে বিস্কিট, তিন রকম বিস্কিট আনছি, আর আনছি যে মুগ ডাল ভাজা, চিনি।
এখন হলো বাজার গুছাবো, গুছানোর পর হলো নূরকে যে নাস্তা দিচ্ছি, নূর না খায়া এগুলো হাতাহাতি শুরু করছে। যাও, এগুলো আমি ঠিক করে তোমার স্কুলের সময় হয়ে যাবে, যাও।
ওই যে দুষ্টামি করতেছে ওর মার সাথে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন।
দেরি আছে।
ভাবি এখন গুছাইতেছে আটাগুলো, থিয়ে রইবেন না।
ওটা হচ্ছে ভিতরে বক্সটা আবার দিয়ে দেবো, বালতিটি নামে এখন আগে ভিতর দিয়ে এর ব্যাগ
আর টুথ বিস্কুটটা ভালো লাগে, বেকারি টুথ বিস্কুটটা অনেক ভালো লাগে। তো এই যে নূরবাবুর একটা প্রিয় বিস্কিট, কেক বিস্কিট।
চলে গেছে কারেন্ট।
কারেন্ট চলে গেছে, দেখেন অন্ধকার হয়ে গেছে, কারেন্ট চলে গেছে, হঠাৎ কারেন্ট চলে গেল। লাইট আইন নেন ভাবি। তো ঈদ চলে আসছে, এই যে সেলাইগুলো মোছামুছি করে নিতেছে, এগুলো সব মুছবে ঈদের আগে সব মুছা নিতেছে। জানো শিলা নিয়ে গান আছে, শিলা নিয়ে গান আছে,
হুম, I M A Sheila, Sheila কি জাপানি গান আছে।
ওই আপনাদের শিলা শিলা গান শোনাই দিছে। তো ওদিক দিয়ে যে এগুলো, তো ওদিক দিয়ে ও গুছাইতেছে, আর এদিক দিয়ে ভাবি এগুলো সব গুছাবে। তো সেনাটা তো আমরা একবারেই কিনি, দেখা যায় আমাদের ঘরে আমরা তো সবাই ডায়াবেটিসের মানুষ, তা আমাদের লাগে। আর এদিক দিয়ে যে মা রান্না বাড়ার আয়োজন শুরু করে দিছে, আজকে ডিম রান্না করবে। আর কই মাছ আনছি দেখেন, জেতা কই মাছ, এগুলো মারছেন? এখনো মারে নাই। নুন নাস্তা খাইতেছো?
কথা কম করে খাও। আমি ডিম দিয়েছি তো।
তো ওই যে চিনিটাও নিয়ে আসছি, ফ্রেশ না, এই ফ্রেশ চিনিটাও সবচেয়ে ভালো। তাহলে চিনি আমরা একবারই কিনি, দেখা যায় আমাদের ঘরে একটু হালকা পাতলা শরবতও খায়, পোলাপানের নাস্তা বানা দেওয়ার জন্য লাগে। তো আমি দেখা যায় আটা চিনি এগুলো মাসের বাজারটাই করে নেই, বারে বারে কে যাবে।
ও কারেন্ট চলে আসছে, দেখছেন? কারেন্ট আমার টান দিল কি জন্যে।
আপ ডাউন করো না।
আর এই বিস্কিটটা সবচেয়ে আমার প্রিয় বিস্কিট, টুস বিস্কিট।
মিটারের কাট গেছিল গা নূরে কয়।
না বাবা, মিটারে কাট জানে, কালকে মিটারে কাট বললাম তো। ওই ডাল ভাজা মার রুমে দেন, অন্য বক্সে কটা
ভাবলাম তাই না খাইতে পারবো না, খাওয়া দাওয়া ধরছে এত বড়।
আটাগুলো চিনিগুলো রেখে দেন। কাঁচা কাঁচা আনি, এটাই খেতে অনেক ভালো লাগে। তো বেশি পাকা কলা আমি খাই না, দেখা যায় ভিতরে পাকা থাকে, উপরে যে যে কালারটা এরকম। আর আমার বাবার নাস্তা দিছে, দেখেন এক পিস রুটি দিছে আর একটা ডিম। তারপর সে খাওয়া নিয়ে কত রকম করতেছে। সস লাগবে তো নূরে এইভাবে সস দিয়ে খাবে। আরেক পিস নাও বাবা, আস্তে আস্তে দেরি হবে তো আজকে, আড়াইটা বাজবে। শিলা আজকে গান শোনাইছে, আরেকটা শোনা।
আমি কোনো গান টান পারি না গো।
তাই তাই যে শিলা সুন্দর গানটা তো ঠিকই করলি নিজের ইয়া নিয়ে। তো এখন শিলা এগুলো গুছাবে। তো বিস্কিট দেখা যায় আমি বেশি আন্না রাখি, দেখা যায় নূরবাবু ও খায়।
কারণ এখন
আর নূরবাবু দেখেন নিজে এটা এই যে বক্সের ছোট ছোট যে বিস্কিটগুলো আছে এটি দুধে ভিজে খায়।
এই যে এটা দেখে
তো সেই তার খাওয়া শেষ, তার বক্সে তার বিস্কিট রাখছে।
দাও, মুছে রাখলাম।
হ্যাঁ, এগুলো সব মুছে রেখে দে সুন্দরভাবে। আর ওদিক দিয়ে মা ডিম ছুলতেছে আস্তে আস্তে।
ওরা কি নেভি অফিসার?
তো আপনাদের হ্যাঁ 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 নেবি চাকরি করে ওরা।
ওরা কি নেভি অফিসার পাশের ঘরে? মানে এটা ইয়া দেখে বোঝা যায়।
হ্যাঁ, আর আপনাদের আমি বলি, আমার ভিডিওটা ইদানিং অনেক রাত করে যায়, একটার ভিতরে ভিডিওগুলো আপডেট দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখবেন। আর আমার পাশে আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমার ভিউজ ভাই বোনেরা যারা প্রবাসে আছেন তাদেরও প্রবাসী ভাইদের বলি আমাদের ভিডিওগুলো একটু দেখবেন। আমরা সুন্দর ভিডিও দেই, ফ্যামিলি ব্লগ তো আপনারা সবাই জানেন। আর ফ্যামিলি ব্লগ ভিডিওগুলো সুন্দরভাবেই আমি চেষ্টা করি দেওয়ার জন্য। তো আপনারা যেমন ভিডিও চান সেই রকমই ভিডিও আমি দিতাছি। আর আর বাংলাদেশে যে আপু ভাইয়ারা আপনারা দেখেন যারা, তারা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখে অবশ্যই কমেন্টস করে যাবেন আগের মতন।
গুছায় রেখে আসছে।
বলতে এলোমেলো থাকলে ভালো লাগে না।
এলোমেলো কাজে পছন্দ না, ঘর গোছ
ঝাড়ুটা কই? ঝাড়ু ঝাড়ু।
কি ঘর ঝাড়ু?
হ্যাঁ।
এই যে দরজার সামনে রাখছি।
আচ্ছা।
শিলা মাছ করতেছে,
শিলা মাছ করতেছে।
দেখেন কেমন করে আপনাদের সাথে। আর একটু বকে দিবেন এসে। মা কথা বলতেছে খালার সাথে। এই যে সবাই খেতে বসছে। তা আজকে নূরবাবু কি দিয়ে খাইতেছ?
নূরগুলো আজকে ডিম দিয়ে খাবার খায়।
ও বাবা, আজকে ডিম দিয়ে, মজাদার ডিম, আন্ডা দিয়ে খাইতেছে, আন্ডা না।
ডিম আর
আজকে যে মা আলু দিয়ে ডিম রান্না করছে, মজাদার একটা খাবার দুপুরে।
ডিম ভুনা। প্রতিদিন মাছ টাছ ভালো লাগে একটু, তাই না গো? প্রতিদিন মাছ ভালো লাগে না। না হা করো
তো সবাই এখন খেতে বসছে। তো ভাবি নূরকে ভাত খাওয়া দিতেছে, টিচার চলে আসবে।
না।
আর ডিম মজাই লাগে খাইতে, ডিম ডিমের তরকারি ভালো লাগে।
দুইটা নিছো কেন? ওসব দিয়ে দাও ওটা।
তো মা চলে আসছে খেতে।
ধরো মুখে নিয়ে নেই।
নূরবাবু এইমাত্র স্কুল থেকে আসলো।
চলো আমরা নূর এসি রুমে চলে যাবো, আর ভালো লাগে না দিকে।
এই যে নূরের টেবিল থেকে চলে আসছে, বলতেছে আমার এই জায়গায় ভালো লাগে না খেতে, কেমন বমি লাগতেছে।
শুয়ে পড়, ঘুমে ধরছে মনে। এই যে এটা সুন্দর তো আব্বু।
এই যে নূরবাবু এই যে কি লাগাইছে স্টিকারে, ও নূর লেখছো।
হ্যাঁ ফারজিদা লাগছে, ওই যে কালেকশন করে আনছে।
তো নূরের আজকে মজাদার খাবার, নূরের পছন্দের খাবার।
এটাই পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
তো নূর এখন টিচার চলে আসবে, আর আমি দেখেন কম্বল লইছি শুইতে, এসি ছাড়া তো ঠান্ডা লাগে। তাই যে এখন নূরবাবু খেয়ে এখন পড়তে তো ওই যে রিভিশন দিতেছে।
তোমার ওই যে অনেকগুলা পড়া ওই যে ফুপি মোবাইলে পিকচার তুলে আনছি, মিস আসলে দিয়ে দেখাইবা কোনটা কোনটা সমস্যা, ওইটা মিস দেখে দেখে ঠিক করে দিব। আর কোন কোন পৃষ্ঠাতে আবার সমস্যা আছে, হ্যাঁ তাহলে আবার ওই যে ভাবি করতে বলছে যে আমি আবার চেক করে নিই কোনটা লেখা বাকি আছে, ওইটা আবার নিবো নে।
পাঁচ নাম্বার পর্যন্ত লেখা।
দুপুরে খাওয়া দাওয়া করে শেষ করে চলে আসলাম আমি। এখন শুভ। তা আমার শরীরটা কেমন জানি খারাপ খারাপ লাগে, অনেক খারাপ লাগতেছে আজকে। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা আপনারা সব সময় একটু ভিজিট করে যাবেন। মন থেকে ভালোবাসা রইল আপনাদের। তো ঠিক আছে।
নূর বিদায় নাও। নূর বলতেছে ও কি জানি বলবে, তো এখন ভাত খাইতেছে তো সেই জন্যে। তা আমি তো আপনাদের তো বিদায় নিলাম। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।